হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। আমরা নতুন বছরে পা দিলাম। বিগত যত দুঃখ কষ্ট ভুলে আমরা সামনের পথ চলবো। আমাদের সবার যেন পথ চলাটা সহজ হয়, আমরা সহজভাবে পথ চলতে পারি, আমাদের সবার জীবন যেন সুন্দর হয়, এই কামনাই করছি। সবার জন্য দোয়া করছি, সবাই ভালো থাকবেন। আর বিগত দিনের যত দুঃখ কষ্ট আমরা সব ভুলে ভুলে যাব, ভুলে গেছি। এখন নতুন দিনগুলোকে সামনে নিয়ে পথ চলবো। আর এই সামনের বছরটা সবার শুভ হোক, সবার ভালো কাটুক, ভালো কিছু হোক, এই দোয়াই করছি। আর আমরা যে সবাই যার মনে যে আশা আছে, যেটা নিয়ে কাজ করছি, সবার আশা যেন পূর্ণ হয়, সবাই যেন হাসি খুশি থাকতে পারি, এই দোয়াই রইল। আর সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। আসলে ফেসবুকে আমরা কাজ করছি, আসলে একটা স্বপ্ন একটা আশা নিয়েই কিন্তু আমরা কাজ করছি। যে যতই বলুক আমি এমনি সময় কাটানোর জন্য আসি, আসলে আমরা এখানে কিন্তু একটা আশা নিয়ে স্বপ্ন নিয়ে কাজ করছি। আর এই নতুন বছরে সবার স্বপ্ন যেন পূরণ হয়, এই দোয়াই করছি। সবার মনের আশা স্বপ্ন যেন পূরণ হয়। আর এখানে আমরা সবাই একসাথে পথ চলবো, একসাথে এগিয়ে যাব, সবাইকে নিয়ে এগিয়ে যাব। একা একা সফলতা অর্জন করতে চাই না, সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে এগিয়ে যাব, সবাই মিলেমিশে কাজ করব, কেউ কাউকে হিংসা করব না। এই তো নতুন বছরের আমরা পা দিলাম। এই দিন, এই বছরটা আমরা সবাই মিলেমিশে কাজ করব, একসাথে এগিয়ে যাব। এইটুকুই বলার ছিল যে আমরা বিগত দিনগুলোকে ফেলে আসলাম, নতুন বছরে পা দিলাম। নতুন বছরটা যেন আমাদের সবারই ভালো কাটুক, সুন্দর কাটুক, ভালো কিছু হোক, সবার স্বপ্ন পূরণ হোক, এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।